আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নাহমাদুল্লাহি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمنون أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. আলহামদুলিল্লাহ। প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যে আল্লাহ রব্বুল আলামিন এখন পর্যন্ত আমাকে সুস্থতা রেখেছেন, জীবিত রেখেছেন। তো সেই মহান রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম সরওয়ারে কায়নাত মুফাখখারে মওজুদাত। বলা হয়েছে, লাউলামা খালাকতুল আফলাক, যে নবীকে সৃষ্টি না করলে আসমান, জমিন, কুল কায়নাত কোনো কিছু আল্লাহ পাক সৃষ্টি করতেন না। সেই দয়াল দরদি নবী, মানব দানবের নবী, নবীদের নবী, আরশ কুরসি লৌহ কলমের নবী, আল্লাহ বলেন আমারও নবী, কন্যা সুবহানাল্লাহ। সেই দয়াল দরদি নবীজির প্রতি লাখো কোটি নবীজির নুরানি কদমে দরুদ সালাম চুম্বন। পবিত্র রবিউল আউয়াল মাস, এই মাসে দয়াল নবীজির আগমন হয়েছে। নবীজির আগমনের ব্যাপারে এই দিন বলেছিল যে আল্লাহ, দিন আল্লাহর কাছে বলতেছে যে আল্লাহ, ওই রহমাতুল্লিল আলামিন নবীকে আমার এই দিনে পাঠিয়ে দাও। দিন রবের দরবারে বলছেন যে আল্লাহ, ও রব্বুল আলামিন, ওই রহমাতুল্লিল আলামিন নবীকে আমার এই দিনের মধ্যে পাঠিয়ে দাও। আমার এই দিনের মধ্যে যদি রহমাতুল্লিল আলামিন নবীজি যদি আসে, তাহলে আমি দিন দামি হয়ে যাব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দিন নবীজিকে চেয়েছেন, যেহেতু এটা 12 রবিউল আউয়ালের মাস।
রবিউল আউয়াল মাস। তেমনি রাতও আল্লাহর দরবারে দরখাস্ত জানালেন, হায় রব্বুল আলামিন, ও পরওয়ারদিগার আল্লাহ, ওই রহমাতুল্লিল আলামিন নবীকে আমার রাত্রির মধ্যে পাঠাও। আমার রাত্রের মধ্যে যদি রহমাতুল্লিল আলামিন নবীজি যদি রাত্রের মধ্যে আগমন হয়, আমি রাত দামি হয়ে যাব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আমি রাত দামি হয়ে যাব। এরকম দিন বলে, রাত বলে। আল্লাহ পাক দিনও নয়, রাতও নয়। আল্লাহ পাক সুবে সাদিক, সুবে সাদিক, দিনও নয়, রাতও নয়, এমন একটা সময়ে রহমাতুল্লিল আলামিন নবীজির আগমন ঘটলেন। দিনও নয়, রাতও নয়। সুবহানাল্লাহ। দয়াল নবীজির যখন আগমন ঘটেন, এর আগ মুহূর্তে আসমান জমিনে যত মাখলুকাত রয়েছে, আল্লাহর যত সৃষ্টি রয়েছে, সমস্ত সৃষ্টি কুল আনন্দ অনুভব করেছিলেন, আনন্দ উদযাপন করেছিলেন। তো নবীজির আগমনে যারা খুশি হয় না, তারা মূলত তাদের ইমানে, তাদের কলবে ব্যাধি রয়েছে। যারা নবীজির আগমনে যাদের দিল খুশি না, বুঝতে হবে ওই দিলে রোগ রয়েছে, রোগ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি মুজিজা বলে, নবীজি যখন মা আমেনার গর্ভে যখন আসলেন, মা আমেনার গর্ভে আসলেন, মা আমেনা বলে যে আমি যখন রাস্তা দিয়ে চলতাম তখন আকাশের মেঘগুলো আমার মাথার উপরে ছায়া দিত আমার নবীজির কারণে। মা আমেনা, নবীজির আম্মা মা আমেনা আরো বলেন, আমি যখন রাস্তা দিয়ে চলতাম তখন আকাশের পাখিগুলো আমাকে সালাম দিত। সুবহানাল্লাহ। মা আমেনা আরো বলেন যে আমি যখন কুয়ার পাড়ে যাইতাম, যখন কুয়ার পাড়ে যাইতাম গর্ভ অবস্থায়, তখন কুয়ার পানিগুলো বালতি দিয়ে তুলতে হতো, কিন্তু আমি যখন যাইতাম তখন পানিগুলো এমনে এমনেই উপরে উঠে এসেছে। সুবহানাল্লাহ। কুয়ার পানিগুলো মা আমেনাকে দেখে রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাজিমে কুয়ার পানিগুলো উপরে উঠে এসেছে।
মা আমেনা আরো বলেন যে আমি যখন রাস্তা দিয়ে চলতাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মা আমেনার যখন গর্ভে ছিলেন, পেটে ছিলেন, মা আমেনা যখন রাস্তা দিয়ে চলতেন, রাস্তার কিছু পাথরের উপরে মা আমেনার পা পড়লে ওই পাথরগুলো নবীজির তাজিমে মোমের মতো গলে যেত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো নবীজির শান, নবীজির মান আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, ওয়ারাফানা আলা যিকরাক। আল্লাহ পাক বলেন, আমার নবীজির শান আমি আল্লাহ পাক বাড়িয়েছি। আল্লাহ পাক নবীজির শান বাড়িয়েছে। দেখেন, এটা পবিত্র রবিউল আউয়াল মাস, এই মাসে দয়াল নবীজির উপরে বেশি বেশি দরুদ শরীফ পড়তে হবে, ইবাদত বন্দেগী করতে হবে। এই মাসে এমন একটা বরকতময় মাস যা অন্ধকার। আল্লাহ পাক কোরআনে বলেন, আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর। জুলুমাতি ইলান নূর। দয়াল নবীজির আগমন এমন একটা সময় হয়েছিল, বলা হতো আয়ামে জাহিলিয়াতের যুগ, জাহিল মূর্খের যুগ। মানুষ পাপাচারে লিপ্ত থাকত, জিনা ব্যভিচার করত, চুরি ডাকাতি লুটপাট করত। এমনকি এমন একটা সময় নবীজির আগমন হয়েছিল, মানুষগুলো যেমন একটি গর্ভবতী নারী যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, দুই বন্ধুর মধ্যে প্রতিযোগিতা হইত। ওই সময় আয়ামে জাহিলিয়াতের সময় দুই বন্ধুর মধ্যে প্রতিযোগিতা হইতো। এক বন্ধু বলতো যে ছেলে আছে, আর এক বন্ধু বলতো না মেয়ে আছে। এরকম তারা প্রতিযোগিতা করে কি করত, ওই গর্ভবতী মহিলাকে তারা রাস্তায় তার পেট ফাড়া হয়েছে, রাস্তায় তার পেট ফাড়া হয়েছে, তাদের প্রতিযোগিতা কামনা মিটেছে। তো মেয়ে মানুষের কোনো দাম ছিল না ওই সময়ে, আয়ামে জাহিলিয়াতের যুগে। জীবিত কন্যাদেরকে হত্যা করা হতো। তো দয়াল নবীজি যখন এই দুনিয়ার ধরাধামে যখন ওই জাহিলিয়াতের যুগে যখন নবীজির আগমন ঘটলেন, আল্লাহ পাক কোরআনে বলে, আল্লাহু ওয়ালিউল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর। জুলুমাত অন্ধকার সরে গিয়ে ইলান নূর আলোয় পরিণত হল। পথহারা পথভোলা মানুষগুলো পথের দিশা পেল নবীজির কারণে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে পথহারা পথভোলা মানুষগুলো পথের দিশা পেল।
নবীজির আগমনের কারণে। তো সেই নবীকে কিছু সংখ্যের মানুষও বলে থাকে, কিছু সংখ্যের লেবাসধারী মোল্লা মুন্সিদেরকেও বলতে শুনি যে নবীজি নাকি পথহারা পথ ভোলা মানুষ ছিলেন, নবীজিকে নাকি এরকম ভাবে বলে যে ওয়াজাদাকা দল্লাং ফাহাদা, এই আয়াতের ব্যাখ্যা করেছেন, ব্যাখ্যা করতেছে যে নবী আপনি তো পথভ্রষ্ট ছিলেন, আল্লাহ কি আপনাকে পথের দিশা দেখায় নাই, এরকম কথা বলে, নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ আল্লাহ পাক বললেন, হাবিব আপনাকে পেয়ে আমরা আনন্দিত, তারা আনন্দিত, আপনাকে পেয়ে আমরা আনন্দিত। পথহারা পথভোলা মানুষদেরকে আপনি নবীজি পথের দিশা দেখিয়েছেন, আপনি নবীজি পথের দিশা দেখিয়েছেন। নবীজি যদি পথহারা পথ ভোলা হয়, তাহলে একটাবার চিন্তা করেন, কিছু সংখ্যের মানুষ এরকম ভাবে বলে থাকে, কোরআনের অপব্যাখ্যা করতেছে। তো নবীজি যখন এই দুনিয়ার ধরাধামে আসলেন, আসার পরে নবীজির মুজিজা, দাদা আব্দুল মুত্তালিব বলতেছেন যে নবীজির যখন এই দুনিয়ায়, যখন নবীজির 6 বছর বয়স, যখন 6 বছর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স, তখন দাদা আব্দুল মুত্তালিবের উট হারায় যায়। মাঝে সাঝে দাদা আব্দুল মুত্তালিব ওনার ছেলে সন্তান আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরা এনাদেরকে উট খোঁজার জন্য বের করে দিত। ওনারা দাদা আব্দুল মুত্তালিবের সন্তানরা মাঝে মাঝে উট পাইতো, আবার মাঝে মাঝে পাইতো না। দাদা আব্দুল মুত্তালিব বলেন, আমি যখন আমার উট পাইতাম না, তখন আমি একটা পন্থা অবলম্বন করতাম। দাদা আব্দুল মুত্তালিব বলতেছেন যে আমার মাঝে মাঝে উট হারায় যেত, আমার ছেলে সন্তানদেরকে উট খোঁজার জন্য বের করে দিতাম, ওরা মাঝে সাঝে উট পাইতো, কিন্তু কিছু কিছু সময় পাইতো না। তখন আমি একটা পন্থা অবলম্বন করতাম, সেই পন্থাটা হচ্ছে আমার ছোট্ট দাদুভাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার কাছে যাইতাম, কাছে গিয়ে বলতাম, দাদু ভাই আমার তো উট হারিয়ে গেছে, আমার উটটা একটু খুঁজে এনে দাও দাদু ভাই। দাদা আব্দুল মুত্তালিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, তখন নবীজির বয়স ছিল মাত্র 6।
দয়াল নবীজি মাঠের ময়দানে গেলেন, আবার তাড়াতাড়ি উট নিয়ে ফিরলেন। সুবহানাল্লাহ। দাদা আব্দুল মুত্তালিব বললেন যে, দাদু ভাই, তোমার চাচা জানদেরকে উট খোঁজার জন্য বের করে দিয়েছিলাম, ওরা অনেক সময় ধরে উট তালাশ করছে কিন্তু উট পায় নাই, তুমি এত দ্রুত কোথা থেকে উট নিয়ে আসলা? 6 বছরের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন দাদা আব্দুল মুত্তালিব যে, আমার ছেলে সন্তানদেরকে উট খোঁজার জন্য বের করে দিলাম, ওরা অনেক সময় উট তালাশ করলো কিন্তু উট পাইল না, তুমি এত দ্রুত কোথা থেকে উট নিয়ে আসলা দাদু ভাই? তখন দয়াল নবীজি বললেন যে, দাদু ভাই, আমি যখন উট খোঁজার জন্য যখন মাঠের ময়দানে গিয়ে দাঁড়ালাম, উট আমি খুঁজি নাই, উট আমারে খুঁজে বের করেছে। সুবহানাল্লাহ। নবীজির মুজিজা, উট নবীকে খুঁজে বের করেছে। নবীজির ৪,৫০০-এর অধিক মুজিজা রয়েছে। দাদা আব্দুল মুত্তালিবের কথা তো শুনলেন, এবার চাচা আবু তালিব কি বলে আমাদের নবীজির ব্যাপারে। অনেকে বলে থাকে নবী নাকি আমাদের মতো সাধারণ মানুষ, নাউজুবিল্লাহ মিন জালিক, এরকম কথা বলে। কিন্তু চাচা আবু তালিব এইবার বললেন যে, হে জগতের মানুষ, হে জগৎবাসী, দুনিয়ায় অনেক ভাতিজা দেখেছি, অনেক ছেলে সন্তান দেখেছি, কিন্তু আমার মতো এত সুন্দর ভাতিজা, এত সুন্দর আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো জগতে আর একটাও পাইলাম না, একটাও ভাতিজা দেখি নাই। আমি কি বলবো? চাচা আবু তালিব বলেন, চাচা আবু তালিব বলেন যে আমি কি বলবো, আমার ছেলে সন্তানরা যখন খাবার খাইতে বসতো, চাচা আবু তালিব বলেন, নবীজির শান কত দেখেন। চাচা আবু তালিব বলতো, আমার ছেলে সন্তানরা যখন খানা খাইতে বসতো, আমার ছেলে সন্তানগুলো কি করতো, কারাকারি কইরা, হুড়াহুড়ি কইরা খানা খাইতো, তাড়াহুড়া কইরা খানা খাইতো, পাড়া মানে কারাকারি কইরা খানা খাইতো। কিন্তু আমি তাকায় থাকতাম, দেখতাম যে আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতটা গোটাইয়া বসে আছে, নম্রভাবে নবীজি আমার বসে আছে। চাচা আবু তালিব বলেন, আমি আদর কইরা বুকে জড়ায়া ধরতাম আর বলতাম, ভাতিজা রে, দুনিয়ায় অনেক ছেলে মেয়ে, অনেক ছেলে সন্তান দেখেছি, অনেক লোকের অনেক ভাতিজা দেখেছি, কিন্তু তোমার মতো এত সুন্দর ভাতিজা জগতে আর কোথাও দেখি নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে চাচা আবু তালিব আরো বলেন যে, ও জগৎবাসী, হে দুনিয়ার মানুষ, তোমরা শুনে নাও, আমার ছেলে সন্তানগুলো যখন ঘুম থেকে উঠত, চাচা আবু তালিব বলেন, আমার ছেলে সন্তানগুলো যখন ঘুম থেকে উঠত, চোখে ক্যাতর লাইগা থাকতো, আবার মুখটা ভেগা চেগা দেখা যেত, মুখে লেবরে লাইগা থাকতো। কিন্তু দয়াল নবীজির ব্যাপারে বলেন যে আমার ভাতিজা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘুম থেকে উঠেছে, মনে কয় মুখটা ধুয়ে ঘুম থেকে উঠেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দয়াল দরদি নবীজি আমার। তো পবিত্র রবিউল আউয়াল মাস, অনেকেই মিলাদ নবীজির পছন্দ করে না, মিলাদ মানতে চায় না, নাউজুবিল্লাহি মিন জালিক। যারা মিলাদ মানে না তারা আসলে নবীকেই মানে না। কারণ তাফসিরে কাশরাফের মধ্যে এসেছে, আল্লামা জামাখশারী রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লামা জামাখশারী রহমাতুল্লাহি আলাইহি বলেন যে মিলাদ শব্দের অর্থ নবীজির জন্ম আলোচনা, জন্ম কাহিনী, জন্ম বৃত্তান্ত, নবীজিকে নিয়ে আলোচনা করা। এই যে এতক্ষণ ধরে নবীজির শানে আলোচনা করলাম, নবীজির প্রশংসা করলাম, নবীজির ঘটনাগুলো বললাম, আসলে এই ঘটনাগুলোই হচ্ছে মূলত মিলাদ। মিলাদ। এজন্য এই পবিত্র রবিউল আউয়াল মাসে বেশি বেশি করে নবীজির প্রতি দরুদ শরীফ পড়তে হবে এবং নবীজিকে সালাম দিতে হবে এবং বেশি বেশি করে ইবাদত বন্দেগী করতে হবে। আর নবীজির প্রেম মহব্বত ভিতরে পয়দা রাখতে হবে। নবীজির ভালোবাসা ব্যতীত, নবীজির প্রেম ব্যতীত কেউ জান্নাতে যাইতে পারবে না, কেউ সঠিক পথ পাবে না। এই জন্য আল্লাহ পাক যেন আমাদের নবীজির প্রেমিক বানায় দেয়, নবীজির ইশক মোহাব্বত যেন আল্লাহ পাক আমাদের অন্তরে গেঁথে দেয়। আমিন সুম্মা আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জি আলহামদুলিল্লাহ। তো আবারও প্রতিদিনের মতো প্রতিদিন রাত 11টা 40 মিনিট বা 30 মিনিট থেকে ইনশাল্লাহ আবার দোয়া হবে, কোরআন তিলাওয়াত হবে এই অ্যাপসের মাধ্যমে, বেবি ফ্যামিলির মাধ্যমে। তো ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন।